Abu Abdullah Muhammad ibn Musa al Khwarizmi মধ্যযুগীয় মুসলিম বিজ্ঞানীদের মধ্যে শ্রেষ্ঠত্বের দাবিদার। তিনি ছিলেন একাধারে গণিতজ্ঞ, ভূগোলবিদ ও জ্যোতির্বিজ্ঞানী। অধিকাংশের নিকট আল খোয়ারিজমি একজন গণিতজ্ঞ হিসেবে পরিচিত, কিন্তু এই পরিচয়টি বলতে গেলে তার অগাধ জ্ঞানের সাথে অবিচারী, কারণ তিনি গণিতে তো অবদান রেখেছেনই, পাশাপাশি জ্যোতির্বিদ্যা, ভূগোল ও মানচিত্রাঙ্কন বিদ্যা এবং ত্রিকোণমিতিতে রয়েছে তার গুরুত্বপূর্ণ অবদান। ইসলামের স্বর্ণযুগের শুরুর দিকে জ্ঞান বিজ্ঞানে মুসলিমদের সমৃদ্ধ করতে তার অবদান অসামান্য। অসাধারণ মেধাবী এই বিজ্ঞানীর নামের স্প্যানিশ অনুবাদ অ্যালগরিদমি থেকেই ইংরেজিতে অ্যালগোরিদম শব্দের প্রচলন। আবার তার নামের খোয়ারিজমি অংশ থেকেই স্প্যানিশ গুয়ারিজমো শব্দটির প্রচলন, যার অর্থ ডিজিট বা সংখ্যা। কম্পাসের আজকের পর্বে আলোচনা করব ইসলামের স্বর্ণযুগের শুরুর দিকের মহান বিজ্ঞানী আল খোয়ারিজমি সম্পর্কে। সাথেই থাকুন। আল খোয়ারেজমির জীবন সম্পর্কে বিস্তারিত তেমন কিছুই জানা যায় না, এমনকি তিনি কোথায় জন্মগ্রহণ করেছেন তাও নির্দিষ্ট করে জানা যায়নি। তার নাম থেকে অনুমান করা হয় তিনি সম্ভবত আব্বাসীয় শাসনামলে খোরাসান প্রদেশের খোয়ারিজমি হতে আগমন করেন। প্রখ্যাত ইতিহাসবিদ আল তাবারি তার নাম দেন মোহাম্মদ ইবনে মুসা আল খারিজমি আল কুত্রুবুল্লি। এই বিশেষণ আল কুত্রুবুল্লি এটিই নির্দেশ করে যে তিনি সম্ভবত বাগদাদের নিকটবর্তী ক্ষুদ্র শহর কুত্রুবুল হতে এসেছেন। আল তাবারি কর্তৃক তার উপর আরোপিত আরেকটি বিশেষণ হল আল মাজুসি। এটাই নির্দেশ করে যে তিনি হয়তোবা প্রাচীন জরথুষ্ট্র মতবাদের অনুসারী ছিলেন। এটা ইরানীয় বংশোদ্ভূতদের ক্ষেত্রে তৎকালীন সময় পর্যন্ত অসম্ভব ছিল না। কিন্তু অ্যালজেব্রা গ্রন্থের মুখবন্ধ হতে দেখা যায় আল খোয়ারিজমি ছিলেন একজন ধর্মনিষ্ঠ মুসলমান। অর্থাৎ আল তাবারি বিশেষণ এটাই নির্দেশ করে যে হয়তোবা তার পূর্বপুরুষ কিংবা সম্ভবত তিনি তার কৈশোরে জরথুষ্ট্র মতবাদের অনুসারী ছিলেন। ইবনে আল নাদিমের কিতাব আল ফিরহিস্টে আমরা আল খোয়ারিজমির একটি সংক্ষিপ্ত জীবনী খুঁজে পাই, যেখানে তার লিখিত বইসমূহের একটি তালিকাও রয়েছে। আল খোয়ারিজমি তার অধিকাংশ গ্রন্থ 813 খ্রিস্টাব্দ হতে 833 খ্রিস্টাব্দ সময়কালের মধ্যে রচনা করেছেন। মুসলমানদের পারস্য বিজয়ের পর বাগদাদ ব্যবসা বাণিজ্য এবং জ্ঞানবিজ্ঞান চর্চার প্রধান কেন্দ্র হয়ে ওঠে। ফলে দূর দূরান্ত এমনকি চীন ও ভারত উপমহাদেশ থেকেও প্রচুর ব্যবসায়ী ও বিজ্ঞানী বাগদাদে পাড়ি জমান।
অনুমান করা হয় যে আল খোয়ারিজমিও এর ব্যতিক্রম ছিলেন না। তিনি বাগদাদে খলিফা আল মামুনের গ্রন্থাগারে প্রধান গ্রন্থাগারিক হিসেবে কর্মরত ছিলেন এবং সেখানে তিনি বিজ্ঞান ও গণিত চর্চা করতেন। এখানে বসেই তিনি গ্রিক ও সংস্কৃত ভাষায় রচিত অনেক বৈজ্ঞানিক রচনা অনুবাদ করেন। বীজগণিত হল ইসলামী সভ্যতায় তার সর্বশ্রেষ্ঠ অবদান। বীজগণিতকে তিনিই প্রথম গণিতশাস্ত্রের মধ্যে বিশেষ মর্যাদা সম্পন্ন হিসেবে গড়ে তোলেন এবং এর প্রতি সকলের দৃষ্টি আকর্ষণ করেন। আল খোয়ারিজমি রচিত কিতাব আল জাবার ওয়াল মুকাবলাতে তিনি রৈখিক এবং দ্বিঘাত সমীকরণের প্রথম পদ্ধতিগত সমাধান উপস্থাপন করেন। বীজগণিতে তার প্রধান সাফল্য ছিল বর্গের সাহায্যে দ্বিঘাত সমীকরণের সমাধান। এর জন্য তিনি জ্যামিতিক প্রমাণ প্রদান করেন। সর্বপ্রথম তিনি বীজগণিতকে স্বাধীন শাখা হিসেবে তুলে ধরেন এবং সমীকরণ সমাধানের পদ্ধতি নিয়ে আলোচনা করেন। তাই খোয়ারিজমিকে বীজগণিতের জনক বা প্রতিষ্ঠাতাও বলা হয়। আলজেব্রা শব্দটি এসেছে তার আল জিবর ওয়াল মুকাবিলা বইয়ের শিরোনাম থেকে এবং অ্যালগোরিদম শব্দটি আল খোয়ারিজমি নামের ল্যাটিন অপভ্রংশ আলগোরিজমি থেকে উৎপত্তি লাভ করেছে। দ্বাদশ শতাব্দীর দিকে পাটিগণিতের উপর তার বইয়ের বর্ণনাকৃত ভারতীয় সংখ্যাহের উপর ভিত্তি করে পশ্চিম বিশ্ব দশমিক সংখ্যা পদ্ধতি চালু করে। 1145 সালে রবার্ট অফ চেস্টার কর্তৃক অনুবাদকৃত আল জিবর ওয়াল মুকাবিলা বইটি ষোড়শ শতাব্দী পর্যন্ত ইউরোপীয় বিশ্ববিদ্যালয়গুলোতে গণিতের প্রধান বই হিসেবে পড়ানো হতো। জ্যোতির্বিজ্ঞানে আল খোয়ারিজমি একটি স্মরণীয় নাম। এ শাস্ত্রে তিনি বহু মৌলিক অবদান রেখে গেছেন। তার রচিত নির্ঘণ্ট প্রাচ্যে ও পশ্চাতে বিশেষ আলোড়ন সৃষ্টি করে। এর সাহায্যে ইবনে আলী জ্যোতির্বিজ্ঞানের উপর পর্যবেক্ষণ চালান এবং এ বিষয়ে বহু গ্রন্থ প্রণয়ন করেন। হিব্রু বর্ষপঞ্জি নিয়ে খোয়ারিজমি রিসালা ফি ইস্তিখরাজ তারিখ আল ইয়াহুদ শিরোনামে একটি বই রচনা করেন। সপ্তাহের কোন দিন মাসের প্রথম দিন হবে তা নির্ণয়ের উপায় তিনি এতে বর্ণনা করেন। এটি তিশরি নামেও পরিচিত। এছাড়াও ইহুদি বর্ষ বা অ্যানোমন্ডি এবং অ্যানোগ্রেকোরাম বা গ্রিক বর্ষের মধ্যকার বিরামকাল তিনি নির্ণয় করেন। হিব্রু পঞ্জিকা ব্যবহার করে সূর্য ও চাঁদের দ্রাঘিমাংশ নির্ণয় করা নিয়েও এতে আলোচনা আছে। আল খোয়ারেজমির যে সকল কাজের পাণ্ডুলিপি আজ অবধি সংরক্ষিত আছে সেগুলো বাদেও তার আরও বেশ কিছু কাজ রয়েছে বলে ধারণা করেন ঐতিহাসিকগণ।
ইসলামের স্বর্ণযুগ বলা হয় যে সময়কে, অর্থাৎ অষ্টম শতাব্দী থেকে ত্রয়োদশ শতাব্দী পর্যন্ত সময়ের প্রথম দিকেই জন্মগ্রহণ করেছিলেন আল খোয়ারিজমি। মুসলিম মনীষীরা যখন জ্ঞান বিজ্ঞানে নিজেদেরকে সমৃদ্ধ করার দিকে ধাবিত হন, তখন খোয়ারেজমি এক প্রকার পথ দেখিয়েছিলেন তাদের। খোয়ারেজমিকে তাই স্বর্ণযুগের একজন কারিগর বললেও বেশি বলা হবে না।